শুভশ্রীর হাতে উদ্বোধন ডালুরবান ডাইনামিক ক্লাব সার্বজনীন কালীপুজোর। পাণ্ডবেশ্বরের ঐতিহ্যবাহী ডাইনামিক ক্লাব এর পরিচালনায় সার্বজনীন কালীপুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী তথা টলিউড খ্যাত শুভশ্রী গাঙ্গুলি চক্রবর্তী। শনিবার এই ক্লাবের সার্বজনীন কালীপুজোর শুভ উদ্বোধন করলেন শুভশ্রী গাঙ্গুলি। স্বভাবতই এই উদ্বোধনী অনুষ্ঠানের মুহূর্তে ভক্ত ও দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। পাশাপাশি শুভশ্রীর উপস্থিতিতে উৎসব প্রায় তারকা খচিত আবহে পরিণত হয়। ক্যামেরার ফ্ল্যাশে আলোকসজ্জায় ও ধুনুচি নাচে মুখরিত হয়ে ওঠে ওই এলাকার প্রাঙ্গণ। কানায় কানায় ভরে ওঠে পুজো প্যান্ডেলটি। স্থানীয় কমিটির সদস্য তথা কেন্দা অঞ্চলের অঞ্চল সভাপতি জীবন ওরফে যুবনাথ ধীবর জানান, এবছর পুজোর মূল ভাবনা একতা এবং আলো। শুভশ্রীর উপস্থিতি আমাদের পুজোকে আরো বিশেষ করে রঙিন করে তুলেছে।
দেখুন, সব থেকে বড় পাওনা পাণ্ডবেশ্বর মানুষের, যে কোনো রাজনীতি ব্যক্তি নয় উনি, সিনেমা জগতের এক নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। উনি রাজনীতির সাথে যুক্ত নেই, কিন্তু পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র অঞ্চলে ডালুবান্ধের এই ক্লাবের উদ্যোগে আজকে এই কালী পুজো উপলক্ষে যে উদ্বোধন করে গেলেন, সব থেকে বড় পাওনা আমাদের কাছে। সকলেরই প্রিয় পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক, উনি রাজনীতি ব্যক্তি, কিন্তু ওনার আশীর্বাদে ওনার ডাকে আজকে আমাদের পাণ্ডবেশ্বর এসেছিল শুভশ্রী। আমরা সব থেকে পাণ্ডবেশ্বর মানুষের কাছে আমরা খুব গর্বিত।
অন্যদিকে দেখা গেল শুভেন্দু অধিকারী।
দেখুন, শুভেন্দু অধিকারী তো রাজনীতি ব্যক্তি, কিন্তু শুভশ্রী উনি কিন্তু রাজনীতি রাজনীতি ব্যক্তি নয়, কিন্তু পাণ্ডবেশ্বর সাধারণ মানুষ কিন্তু গর্বিত, খুব খুশি। দেখুন, এখানে পলিটিক্যাল মানুষও ছিল উপস্থিত, সাধারণ মানুষ কিন্তু উপস্থিত ছিল, কিন্তু শুভেন্দু যেখানে প্রোগ্রামে শুধু অলরেডি পলিটিক্যাল মানুষ ছিল। আর এইখানে যে পাণ্ডবেশ্বর যে ডালুবান্ধি ক্লাবে এখানে নন পলিটিক্যাল মানুষ প্রচুর ছিল এখানে। এইটাই সব থেকে বাংলা সংস্কৃতি, এইটাই বাংলা। এই যে শুভশ্রী আমাদের এখানে আসা মানে আমরা ক্লাবের গর্বী হিসেবে আমরা খুব গর্বিত, আমরা খুব খুশি। শুভশ্রী আমাদের এখানে আসার জন্য আমরা অনেক অনেক আনন্দ, এবং আমাদের সকলেরই প্রিয় পাণ্ডবেশ্বর বিধায়ক নন্দনাথ চক্রবর্তীর নেতৃত্বে আমরা খুব অনেক অনেক খুশি।
এদিন ডাইনামিক ক্লাবের আয়োজিত সার্বজনীন কালীপুজোর এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী খোলা মনে জানান, কালীপুজো এবং দুর্গাপুজোর সময় আমরা শুধুমাত্র পুজোই করি, কোনো রকম রাজনীতি করতে যাই না। আমরা মানুষের পাশে আছি এবং থাকব।
নিয়ে রাজনীতি করি না। আমরা দুর্গাপুজোর সময় মানুষকে নিয়ে দুর্গাপুজোর আনন্দ করি, কালী পুজোর সময় মানুষকে নিয়ে কালী পুজোর আনন্দ করি। আবার মহা ছোট উৎসব আসছে, সে সময় আমরা ছোট মাইয়ার পুজোতে সবাই ব্যস্ত থাকব। তাই এই ক্লাব কিরীটির নেতৃত্বে আজকে এখানে উদ্বোধন ছিল এবং শুভশ্রী এসে উদ্বোধন করে গেল। শুভশ্রী আমার বন্ধু স্ত্রী, রাজ চক্রবর্তী আমার সঙ্গে বিধায়ক বিধানসভায়, আমি তাকে অনুরোধ করেছিলাম এবং রাজেরও আসার কথা ছিল, শরীর খারাপ থাকার জন্য আসতে পারেনি। শুভশ্রী এসে আজকের এই যে ডাইনামিক ক্লাবের পুজো উদ্বোধন করলো।
এই ছট পুজো বা ছট আর মা কালী কালী পুজো, এতে এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা কি দেবেন এলাকাবাসী?
আমরা সবাইকে বলবো যে পবিত্র ছোট ছোট উৎসবে আমরা প্রতিবারের মতো এবারও যারা ছোট মাইয়ার ব্রতী আছেন তাদের হাতে আমরা পুজোর সামগ্রী তুলে দেবো। মা কালীর পুজোতেও আমরা সঙ্গে আছি এবং প্রত্যেকটা নদীর ধারে আমাদের ইয়েলো ব্রিগেড তারা উপস্থিত থাকবে। জলে বেশি নামবেন না। আমাদের সঙ্গে স্পিড বোট, পুলিশ এবং আমাদের ভলেন্টিয়াররা সবাই থাকবে। সবাই ছোট উৎসবে আপনারা আনন্দ করুন, শুভ দীপাবলিতে আনন্দ করুন, কালী পুজোয় আপনারা সবাই আনন্দে মেতে উঠুন। মায়ের পুজোয় আমরা আছি, তোমার ছুটি আমার নয়, আমরা সবাই আছি।
পাণ্ডবেশ্বরের ডালুর বাঁধে ডাইনামিক ক্লাবের আয়োজিত এক সার্বজনীন কালীপুজোর এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের ব্লক সভাপতি প্রীতি মুখার্জি, এছাড়াও যমুনা ধীবর, এছাড়াও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলের ও ব্লকের কর্মকর্তারা। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.